আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার deshnia vabna চ্যানেলে এবং পাশাপাশি আমার অফিসিয়াল ফেসবুক চ্যানেলে যারা রয়েছেন তাদেরকে আরেকবার স্বাগত। দর্শক, আজকে কথা বলতে চাই ভারতের গণতন্ত্র নিয়ে, অর্থাৎ যেহেতু ভারতে নির্বাচন চলছে সেই অবস্থায় কি চলছে সেটা নিয়ে একটু পড়তে চাই এবং জানাতে চাই, বোঝাতে চাই। এর পাশাপাশি কিছু কথা বলতে চাই যেটা ভারতের গণতন্ত্র নিয়ে, অর্থাৎ একটু কোট অ্যান্ড কোট করে যদি প্রথম আলোর একটি সংবাদ আপনাদের একটু পড়ে শোনাতে চাই। প্রথম আলোর কলামে এটি লেখা হয়েছে, লিখেছে রুচির শর্মা, সেই ভদ্রলোক। যদিও আজকেই নিউজটা পাবলিশড হয়েছে চারটার দিকে, অর্থাৎ সেখানে বলা হয়েছে যে হেডলাইনটি দেওয়া হয়েছে ভারতের গণতন্ত্রের পূর্ব এশিয়ার লেবাস। অর্থাৎ সেই নব্বই দশক থেকে ভারতের জাতীয় নির্বাচনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে আসছি, অর্থাৎ যে লেখক লিখেছেন তিনি নির্বাচন পর্যবেক্ষণ করে আসছেন। কিন্তু একটা বিষয় কখনোই দেখিনি, আর তা হলো দেশটি শুরু হওয়া নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার ফল আগে থেকে অনেকটা নিশ্চিত বলে দেওয়া। বরং এখন বিতর্কটা হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কত বড় ব্যবধানে তৃতীয়বারের মতো পুনরায় নির্বাচিত হতে যাচ্ছেন। ভারতের লোকসভা নির্বাচন উনিশে এপ্রিল শুক্রবার থেকে শুরু হয়ে সাত দফায় চলে, জুনে শেষ হবে। অর্থাৎ মোদী সমালোচকরা বলছে যে তিনি নির্বাচনের ফল নিজের দিকে আনার জন্য রাষ্ট্রযন্ত্র ব্যবহার করছে, সরকারি গোয়েন্দা ও অন্যান্য সংস্থাকে নিয়োগ করেছে বিরোধী দলের দমন করার জন্য। তারপরও এসব পদক্ষেপের বিরুদ্ধে তেমন কোনো জনরোষ দেখা যায়নি। আর তাই প্রশ্ন উঠেছে কিভাবে একটি প্রাণবন্ত গণতন্ত্র লৌহমানবের শাসনে নিচ্ছে। এছাড়াও আরেকটা ব্যাপারে তিনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে তিনি বলছেন অনেক উদারপন্থী ভারতীয় এখন সেই ভাষাতেই কথা বলছে যেটা আমি পূর্ব এশিয়ায় শুনতে অভ্যস্ত। তারা বলছে যে ভারতে এখনো কথা বলার স্বাধীনতা আছে, কিন্তু কথা বলার পর স্বাধীনতা নেই। বেছে বেছে শাস্তির মুখে পড়ার ভয়ে ভারতীয় ব্যবসায়ীরা প্রায় কেউই আর এমন কিছু বলে না যা সরকারের ন্যূনতম সমালোচনা হয়ে যায়। দুর্নীতির অভিযোগ, তদন্ত বা বিচারের মুখোমুখি হওয়ার পঁচানব্বই শতাংশ রাজনীতিবিদই বিভিন্ন বিরোধী দলীয় দলের। অর্থাৎ এবছর ফেব্রুয়ারি মাসে পিউ রিসার্চ জরিপের সাতষট্টি শতাংশ উদারতার এমন একজন শক্তিশালী নেতার পক্ষে সমর্থন দিচ্ছে যিনি সংবাদ বা আদালতের হস্তক্ষেপ সিদ্ধান্ত দিতে সক্ষম। মোদির ক্ষমতা থাকার প্রথম বছরগুলো এ ধরনের উদারতা হার ছিল প্রায় সাতান্ন শতাংশ। এটা ছিল পূর্ব এশিয়াও দর কষাকষি। অর্থাৎ যে এই যে মোদির গত দুই ট্রাম্প পরপর ক্ষমতায় থাকার কথাগুলো যে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ ভারতে যে একটা বৃহৎ গণতন্ত্রের কথা বলা হয়েছে, আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে যে ভারতীয় উপমহাদেশকে বিশেষ করে বলা হয়ে থাকে যে সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ অথবা বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ এই india. কিন্তু ইন্ডিয়াতে মোদী সরকার ক্ষমতায় আসার পরেই একেবারে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য তারা যে উঠে পড়ে লেগেছে সেটা কিন্তু একেবারে বাস্তব নীতিতে এখন পরিণত হয়েছে। আপনারা যারা ইতিহাস পড়ে থাকেন বা মোদী ক্ষমতায় আসার আগ পরবর্তীতে আপনারা যারা এই ভারতের খবরগুলো পড়তেন তারা কিন্তু ভালো করে জানেন যে মোদী ছিলেন গুজরাটের প্রধানমন্ত্রী, একটা অর্থাৎ একটা প্রদেশের প্রধানমন্ত্রী ছিলেন। সেই সময় থাকা অবস্থায় কিন্তু সে হিন্দু মুসলিম দাঙ্গা দুই হাজার দুই সালে সেই দাঙ্গায় কিন্তু হাজার হাজার মুসলিমকে হত্যা করা হয়েছিল এবং সেই সময় বলা হয়েছিল এই মোদী হাজার হাজার মুসলিমকে হত্যা করেছে এবং তার তার হাত মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে। এই কথাটা কিন্তু ভারতেও প্রচলন ছিল এবং এই দাঙ্গা লাগার পেছনে কিন্তু মোদির বড় একটি হাত ছিল এবং এটা লাগিয়ে দিয়েছিল সেই, এটার কিন্তু অনেক প্রমাণ রয়েছে। তো সেইটার পরে যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন ভারতের সর্বোপরি, তখন কিন্তু america কেন্দ্রিক একটা এই মোদির উপর যে এই প্রধানমন্ত্রী হওয়ার আগে নরেন্দ্র মোদীর উপর কিন্তু তিনি নিষেধাজ্ঞায় জর্জরিত ছিলেন। পরবর্তীতে যখন ভারতের প্রধানমন্ত্রী হলেন তখন america সেই নিষেধাজ্ঞা কিন্তু প্রত্যাহার করে নিলেন, কারণ যেহেতু একটি বড় একটি রাষ্ট্রের সাথে তাদের সম্পর্কটা ঠিক রাখতে হবে, যার কারণে এই নিষেধাজ্ঞাটা তুলে নিতে বাধ্য হলেন। এরপরে ক্ষমতায় আসার পরে কিন্তু সে কিন্তু রেগুলারই মুসলিম নিধন করেন, পাশাপাশি বিভিন্ন সংখ্যালঘুদের উপরে কিন্তু নির্যাতন করেন। তার চিন্তাধারা যে সে একটা বড় হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন এবং তিনি একটা কিন্তু ম্যাপ দিয়েছিলেন যে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, নেপাল পাল সহ শ্রীলঙ্কা সহ কয়েকটি রাষ্ট্র নিয়ে তিনি একটা ম্যাপ প্রকাশ করেছিলেন, এটা তারা হিন্দুস্তান করতে চায়। কিন্তু বাস্তবে কিন্তু আসলে সেটা কোনোভাবেই সম্ভব না, কারণ যারা বিশ্ব রাজনীতি নিয়ে পড়াশোনা করেন তারা কিন্তু জানেন যে এই ইন্ডিয়ার পার্শ্ববর্তী রয়েছে চীন, পার্শ্ববর্তী রয়েছে পাকিস্তান, তারপরে পার্শ্ববর্তী রয়েছে মায়ানমার। যারা মায়ানমার কিন্তু একেবারেই বৌদ্ধ ধর্মের অনুসারী বেশি রয়েছে, নেপালে হিন্দু ধর্মের অনুসারী রয়েছে, কিন্তু নেপাল কিন্তু ভারতের কথা ওঠা বসা করে না। একটা সময় হয়তো ছিল ভারতের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু সেই জায়গা থেকে এখন কিন্তু বের হয়ে এসে একেবারেই নেপাল কিন্তু ভারত বিরোধী একটা মনোভাব নিয়ে চলে। তো সেই জায়গা থেকে এখন কিন্তু ভারতে সেটা করা কখনোই সম্ভব না। এবং তাদের যে প্রতিবেশী রয়েছে ভারতের, এই প্রতিবেশীরা কিন্তু বর্তমানে ভারতের সম্পূর্ণ উল্টা দিকে হাঁটছে, কারণ ভারতের যে ক্রমাগতভাবে খারাপ আচরণ, সবার উপর নির্যাতন চালানো এবং এক্সট্রা সুবিধা নিয়ে নেওয়া বা তাদেরকে বিভিন্নভাবে নিষ্পেষিত করা, এই কারণগুলোর কারণে কিন্তু শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, সবাই কিন্তু একেবারে প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে ভারত আসলে এই হিন্দুত্ব রাষ্ট্র কায়েম করবে, এটা আসলে কোনোভাবেই সম্ভব না। হতে পারে একটি, সেটি হচ্ছে শুধুমাত্র ভারত কেন্দ্রিক। অর্থাৎ মোদী সরকার যেটি করতে চাচ্ছে সেটা আসলে কোনোভাবেই পসিবল না, কারণ পার্শ্ববর্তী যারা রয়েছে তারা কিন্তু প্রভাবশালী এবং শক্তিশালী। যাই হোক, যেটি আমাদের মেন টপিক সেটি হচ্ছে যে ভারত যে শাসিত, বর্তমান যাদের দ্বারা শাসিত হচ্ছে, তারা কিন্তু বিভিন্ন সংস্থার মাধ্যম দিয়ে জরিপ করে বলেছে যে মোদি এখন তৃতীয়বারের মতো ক্ষমতায় যেতে চাচ্ছে এবং তারা কত আসনে বেশি পেয়ে জিতে যাবে সেটাই এখন পর্যালোচনা করছে। কিন্তু সাধারণ মানুষ বা বিরোধী দল কিন্তু সেটা বলছে না, বলছে যে এই মোদি যে জিতে যাবে সেই একটা প্রোপাগান্ডা কিন্তু ভারতে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এটাকে ব্যবহার করার জন্য রাষ্ট্রীয় যে যন্ত্র ব্যবস্থা, অর্থাৎ গোয়েন্দা বিভাগ, তারপরে মিডিয়া, এই মিডিয়াগুলো সহ গোয়েন্দা বিভাগকে কাজে লাগিয়ে কিন্তু তারা এই প্রোপাগান্ডা ইন্ডিয়াতে ছড়িয়ে দিয়েছে যে অন্য কেউ ক্ষমতায় আসা কোনোভাবে সম্ভব না। অর্থাৎ এই ব্যাপারটা যখন মানুষের মধ্যে একটা ইফেক্ট পড়বে যে মোদি ক্ষমতায় চলে আসছে, তাহলে আমরা ভোট অন্য জায়গায় দিয়ে লাভ কি, কোনো কাজ হবে না। যারা একেবারেই নিরীহ ভোটার রয়েছে, তারা দল করে না, তারা কিন্তু চিন্তা করবে যে মোদি যেহেতু ক্ষমতায় চলে আসছে তাহলে মোদির লোকের সাথে আমরা সম্পৃক্ত হয়ে কাজ করি। এই যে একটা প্রোপাগান্ডা ছড়িয়ে মোদি কিন্তু অ্যাডভান্টেজ নিতে চাচ্ছে, এই অ্যাডভান্টেজ আসলে কতটুকু হবে সেটা পয়লা জুলাইয়ের পরে বোঝা যাবে। তবে এখন পর্যন্ত মিডিয়ার ব্যক্তিত্বরা যারা যা যেটা বলছে সেই অনুপাতে মোদি আবারও ক্ষমতায় বসতে যাচ্ছে। আসলে সেটাই এখন দেখার ব্যাপার যে মোদি আসলে কত সিট নিয়ে তারা ক্ষমতায় যাচ্ছে। কিন্তু এটাও বাস্তব যে মোদি যে কার্যক্রমটা চালাচ্ছে, যেটা চালানো উচিত নয় বা সাংবিধানিকভাবে সেটা হতেই পারে না, সেটি হচ্ছে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করা, তার দলের জন্য প্রচার করা, এটা কিন্তু একেবারেই রাষ্ট্রবিরোধী কাজ। কিন্তু সেই কাজটাই ক্রমাগতভাবেই করে যাচ্ছে এই মোদী সরকার। অর্থাৎ আমরা বিভিন্ন দেশে যে স্বৈরশাসক বলে থাকি, বিভিন্ন ক্ষমতায় থাকার জন্য সর্বোচ্চটা ব্যবহার করা, বিরোধী দলকে হত্যা করা, বিরোধী দলের মানুষকে নির্যাতন করা, এই যে প্রতিনিয়ত ঘটনাটি ঘটে যাচ্ছে, এটা আসলে প্রতিনিয়তই ঘটছে। আমাদের দেশেও কিন্তু অনেকটা একই ধরনের কার্যক্রম চালিয়েছে। অর্থাৎ যে স্টাইলে ক্ষমতায় থাকার সিস্টেম শুরু হয়েছে সেই স্টাইলটা কিন্তু আসলে একেবারেই জনরোষে পড়বে, এটা কিন্তু বলাই যায়। আজ কাল পরশু তরশু যেদিনই হোক জনরোষে পড়বে, এটা একেবারে স্বাভাবিক। কারণ জোর করে ক্ষমতায় থাকা কিন্তু সারা জীবন থাকা যায় না, কখনো না কখনো এটাকে ছিটকে যেতেই হয়। তাই এই যে মোদি যেভাবে নিজের রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে যেভাবে তার দলকে সংগঠিত করার জন্য সর্বোচ্চটা চেষ্টা করছে, এটা কিন্তু এক দুই তিন বা আরও পাঁচ বা নির্বাচনের পরে হলেও একটা বড় ইফেক্ট পড়বে, এবং ইফেক্ট পড়বে এমনভাবে যে দলটাই কিন্তু ধ্বংস হয়ে যাবে। এরকম কিন্তু অনেক নজির রয়েছে, ইতিহাস ঘাটলে কিন্তু পাওয়া যায় যে যারা স্বৈরতন্ত্র হিসেবে ক্ষমতায় থাকে বা রাষ্ট্রের বিভিন্ন কিছু ব্যবহার করে ক্ষমতায় আসে বা প্রচণ্ড ক্ষমতার প্রভাব দেখায়, প্রতিপত্তি দেখায় এবং প্রচুর সম্পদ তৈরি করে, সেই সম্পদ কিন্তু তারা ভোগ করতে পারে না। পরবর্তীতে সেই সম্পদটা অন্য সরকার এসে বা অন্যভাবে কোনোভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু ব্যবহার কিন্তু তারা করতে পারে না। তো এরকম ঘটনা কিন্তু আজকে নতুন নয়, প্রতিনিয়তই ঘটতে যাচ্ছে। তবে এটা বাস্তব যে কসাই খ্যাত যে মোদি রয়েছে, নরেন্দ্র মোদী, সেই দুই হাজার দুই সাল থেকে সেই হাঙ্গামার পর থেকে একের পর এক তাকে কিন্তু কসাই নাম দেওয়া হয়েছে, বিভিন্ন সময় নাম দেওয়া হয়েছে সে রাষ্ট্রবিরোধী, এবং কখনো কখনো তাকে তাকে নিয়ে বিশ্ব মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে যে মুসলিম হত্যাকারী এবং মুসলিম বিদ্বেষী। সেই মোদি কিন্তু আবার ক্ষমতায় আসতে যাচ্ছে, এরকম যে প্রপাগান্ডা শুরু হয়েছে সেটা আসলে এখন দেখার ব্যাপার। তবে এটা বাস্তব যে ভারতের যে বৃহত্তর গণতন্ত্রের কথা বলা হয়ে থাকে, সেই গণতন্ত্রের গো আসলে অনেকটাই মুছে গিয়েছে, সীমিত একটু আছে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। শুধুমাত্র এই গোয়াটাকে ফিরিয়ে আনতে পারে সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে, কিন্তু সেই নির্বাচনটা সুন্দর হবে কিনা সেটা নিয়ে একটু আমাদের দেশে বা রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছে তারাও কিন্তু চিন্তা করে বলেছে যে না, আসলে সুষ্ঠু হবে কিনা সেটারও একটা গ্যারান্টি দিতে পারছে না। তার মানে আমরা বুঝতেই পারছি যে গণতন্ত্রের কথা বলা হয়ে থাকে ভারতবর্ষের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, সেখানে আসলে গণতন্ত্রের গোয়াটাই নেই। এখানেও কিন্তু একেবারে স্বৈরশাসক ওত পেতে বসে আছে বা বসার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, এটাই বাস্তব। কমেন্ট করে জানাবেন তো আপনাদের মতামত। Thank you very much. ভালো থাকুন।